প্রত্যন্ত এক খেলাপাগল গ্রামে শুরু হচ্ছে বিপিএল। এই প্রিমিয়ার লিগ সম্প্রতি এক যুগ পার করেছে। এটি তাদের তেরোতম আসর।
botiyavanga প্রিমিয়ার লিগ সফল হোক, এগিয়ে যাক।
শুধু বিপিএল নয়, বটিয়াভাঙ্গা ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবিতে রয়েছে প্রায় আশি জন ক্রিকেটার। তার মধ্যে প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পায় চার দলের চুয়াল্লিশ জন। একই গ্রামে আশি জন খেলোয়াড় হলেও প্রত্যেকেই ভালো খেলোয়াড়।
বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মানে যত এলাকা আছে আমি খ্যাপ খেলে বেড়াইছি। আর বগুড়া থেকে যদি একাদশ করে তো অবশ্যই আমার নাম থাকছে।
বগুড়ার গাবতলী উপজেলা মানচিত্রের পূর্ব সীমান্ত ঘেঁষে বয়ে চলা সুখদহ নদী। নদীপারের এই জনবসতির নাম বটিয়াভাঙ্গা। গ্রামটির নামকরণেও রয়েছে খেলার ইতিহাস। জনশ্রুতি আছে, এই অঞ্চলে যত নৌকা বাইচের আয়োজন করা হতো সবগুলোতেই প্রথম হতো এখানকার নৌকা। এক নৌকা বাইচে হালের বৈঠা ভেঙে গেলেও জয়টা তাদেরই হয়। ভাঙা বৈঠা নিয়েও জয় ছিনিয়ে নেয়া বীরদের এই আবাসস্থলের নাম হয়ে ওঠে বৈঠা ভাঙা। সেখান থেকেই আজকের বটিয়াভাঙ্গা। গ্রামের নামকরণের আগে থেকেই এখানকার মানুষ খেলা পাগল। তাদের এই পাগলামিই তুলে ধরব আজকের এই ভিডিওতে। গ্রামের যে সূর্য সন্তানরা গ্রামীণ অর্থনীতিকে এগিয়ে নিতে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে, কুরবানির ছুটিতে তারা সবাই গ্রামে ফিরেছেন। ঈদ আনন্দে পূর্ণতা পেতেই তাদের এই আয়োজন।
ভাবে শট করেছিলেন সম্ভবত, না ওখানে ফিল্ডিং।
খেলার জন্য নির্ধারিত জায়গায় বিকাল থেকেই জড়ো হয়েছে সবাই। ভার্চুয়াল গেমসে যখন সারা বিশ্ব আসক্ত, তখন এই গ্রামের সবাই পছন্দ করেন ক্রিকেট, ফুটবল সহ গ্রামীণ সব খেলাগুলো। শুধুমাত্র এই প্রজন্মের ছেলেরা নয়, গ্রামের অগ্রজদেরও ছিল খেলার নেশা।
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখতেছি যে আমাদের যে পূর্বপুরুষের যে একটা ঐতিহ্য খেলাধুলার জন্য, যে ওরা সবসময় আমাদেরকে উদ্বুদ্ধ করে আসে, সেটা রীতি আর রেওয়াজটা এখন পর্যন্ত আমাদের মাঝে আছে বিরাজমান। তো আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো যাতে এইরকম কালচারে যাতে একটু মানে থাকতে পারে।
প্রজন্মের পর প্রজন্ম খেলাধুলায় পারদর্শী। ছোট বড় সবার জন্য নানান খেলার আয়োজন করা হয় এখানে। সেই সাথে এমন আয়োজনে ক্রিকেট বা ফুটবলে হাতেখড়ি হয় অনেকেরই। তাছাড়া সারাক্ষণ অগ্রজদের কাছে খেলার কৌশল রপ্ত করে অনুজরা। দিনভর যে খেলাগুলো হয় তার পুরস্কার বিতরণের পর শুরু হয় মূল আয়োজন। চারপাশে অন্ধকার, মাঝখানে যে উঠানে আলো জ্বলছে এটিই এখানকার সবচেয়ে বড় উঠান। এতদিন বাড়ির উঠানে খেলা হলেও এখন সবার ভাবনায় নিজস্ব খেলার মাঠ।
তো আমাদের এলাকায় কোনো মাঠ নাই, তা আমরা চাচ্ছি কি যে সবাই মিলে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আসলে আমাদের প্রজন্মকে একটা খেলাধুলার মাঠ যদি আমরা উপহার করে উপহার দিতে পারি, সেক্ষেত্রে আমরা আমি আমার বড় ভাইকে বলছি যে আসলে সহযোগিতা হাত বাড়ানোর জন্য, এর সঙ্গে আমরাও দিব, সবাই দশে মিলিয়ে আর কি এই কাজটা করার জন্য। আর আমাদের যে পোলাপান যেগুলো আছে সবাই যে খেলাধুলা করে বা লেখাপড়া করে চাকরিজীবী, ম্যাক্সিমাম পোলাপানই চাকরিজীবী, যে আমরা সবাই মিলে যদি হাতটা বাড়ায় দিই, আমাদের মনে হয় না যে ষাট শতক বা সত্তর শতক জায়গা আমাদের বেশি মানে কষ্ট হবে বলে মনে হয় না।
সবাই মিলে তো সম্ভব নাকি, কি মনে করেন আপনি?
না, এটা তো সবাই মিলে বলতে কি একজনের পক্ষে তো সম্ভব না।
কখনোই না।
এটা যে কোনো সরকারিভাবে বা আমাদের গ্রামের যারা ছেলেপেলে চাকরিজীবী, বিদেশি যারা যে অবস্থায় আছে কর্মজীবীর মধ্যে, তাদের কাছ থেকেও সহযোগিতা নিতে হবে।
খেলায় টান টান উত্তেজনা প্রতিটি মুহূর্তেই। একের পর এক চলছে টি টেন ম্যাচ। রাত দশটায় শুরু হয়েছে, শেষ হতে ভোর হয়ে যাবে। খেলায় যে চারটি দল অংশ নিয়েছে, কথা হয়েছে তাদের প্রধানদের সাথেও।
তারপরও আমরা এই একটা দিনের আশায় থাকি। এক বছর পার হওয়ার পরে আমরা এই একটা দিনের আশায় থাকি, কবে এই দিনটা আসবে, এই শুভক্ষণ কবে আসবে। এই একটা দিনের আশায় আমরা সবাই এই জায়গায় একত্রিত হই এবং এই খেলার আয়োজনটা আমরা করা হয় আমাদের।
কয়েকজন সেনা সদস্য অংশ নিয়েছেন এই খেলায়। ছুটি পাওয়া না পাওয়ার নানান জটিলতা কাটিয়ে হাজির হয়েছেন খেলার মাঠে।
তো আমি হচ্ছে আমাদের সেনাবাহিনীতে একটা নিয়ম আছে, যদি আমরা রোজার ঈদ করতে পারি তাহলে কুরবানির ঈদ করতে পারবো না, এটা হচ্ছে আমাদের নিয়ম, যে কোনো এক ঈদ করতে হবে। তো হচ্ছে এই খেলার আনন্দের জন্য আমরা আজকে মানে চেষ্টা আমি চেষ্টা করছি যে কুরবানি এই ঈদটাই বেছে নিয়েছি, কারণ এখানে অনেক আনন্দ হয়।
ছুটি পাইতে অনেক প্রবলেম হয়েছে, অনেক জায়গায় কথা বলতে হয়েছে, তারপরে সেই ছুটিটা হয়েছে।
অনেক কষ্ট করে ছুটি নিয়ে আজকে শুধুমাত্র খেলা, ঈদ তো করতে পারোনি।
অনেক কষ্ট করে ছুটি হয়েছে, আর শুধুমাত্র খেলার জন্য না, ঈদের জন্য না। গত বছর বরিশালে ছিলাম, বরিশাল থেকেও দুই দিনের ছুটি নিয়ে এখানে খেলার জন্য চলে আসছিলাম।
সব দলই শক্তিশালী, খেলা জমে উঠেছে। ক্রিকেটের এই হাড্ডাহাড্ডি লড়াই মূল আয়োজন। রাতের শেষ ভাগে ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় এবারের আয়োজন। খেলা পাগল এই গ্রামের পাগলামি আরও বেড়ে যাক, জন্ম হোক মুশফিক, শফিউল, তামিম আর হৃদয়দের মতো মাঠ কাঁপানো খেলোয়াড়ের।